টেক ফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে অনলাইন ইউজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, টপিক নিয়ে উপস্থিত হলাম। আর টপিকটি হচ্ছে যে আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে অনেকেই লিখছেন যে বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং মার্চ মাসের বেতন তারা প্রিন্ট দিতে পারছেন না, অর্থাৎ ডাউনলোড দিয়ে প্রিন্ট দিতে পারছেন না। তো এই বিষয়টি আজকে আমি অতি সহজে আপনাদেরকে দেখাবো। এবং অনেকেই দেখা গেছে যে একটি নির্দিষ্ট বিদ্যালয়ের একটি এমপিও শিট বের করার জন্য দুইশো, আড়াইশো, তিনশো, চারশো এমপিও প্রতিষ্ঠানের যদি তথ্য থাকে সেটি একবারে ডাউনলোড করে তারপরে সেখান থেকে তারা প্রিন্ট দেয়। তো এই কাজটি আর করতে হবে না, সেটাও সহজে আপনার শুধু আপনার পেজটি আপনি প্রিন্ট দেবেন, সেই বিষয়টি দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। এখানে আপনার একটা বিষয় লক্ষ্য করুন, এই যে আমি এখানে সিলেক্ট করলাম image dot gov dot B D, এটি লিখবেন, অথবা আপনি আরেকটি অপশনে গিয়ে লিখবেন, হ্যাঁ দুইটা দুইটা লিঙ্ক আপনি পারবেন, D S H E dot gov dot B D এটি লিখে আপনি সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো আমি আপনারা ওইদিকে ঘুরে আবার এখানে আসতে হবে, যার কারণে আমি প্রথম যে লিঙ্কটা আপনাদেরকে দেখিয়েছি সেই লিঙ্কে আপনারা এভাবে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ঠিক এখানে আসবেন, আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন M P O sheet voucher, M P O sheet oblique voucher select here, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন এই যে D S H E M P O sheet voucher, তো এখানে আমরা কিন্তু দেখুন এখানে আপনি কি এমপিও বৈশাখী ভাতা বের করবেন, না ঈদুল ফিতর বের করবেন, না মার্চ মাসের বেতন বের করবেন। তো আমি দেখুন ধাপে ধাপে সবগুলি আমি দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমি ঈদুল ফিতরের মানে এইটা, এই যে দেখুন ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনি কোন ব্যাংকে আপনার স্যালারি জমা দেন সেখান থেকে টাকা অর্থ উত্তোলন করেন সেই ব্যাংকটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু অগ্রণী ব্যাংকে দেই তো এই অগ্রণী ব্যাংকটা আমি সিলেক্ট করলাম। তারপরে আপনি নিচের দিকে যাবেন না, না গিয়ে আপনি উপরে এখানে শিট যেহেতু বের করবেন এমপিও শিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই জোনে আছেন সেই জোন সিলেক্ট করবেন। অতঃপর যে কাজটা করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন সে সেই ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে দেবেন।
তো আমি যেহেতু গাজীপুর ডিস্ট্রিক্টে রয়েছি, তো আমি গাজীপুর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ঠিক এখানে যে কাজটা করব সেটি হলো, দেখুন আমি একটু জুম করছি, জুম করে কন্ট্রোল কন্ট্রোল এফ দুইটা একসাথে চাপ দিবেন, চাপ দিলে এরকম একটা অপশন আসবে। আমি আবারও বলছি যে কন্ট্রোল এফ এখানে চাপ দেবেন, চাপ দিয়ে তারপরে আপনার হ্যাঁ স্কুলের ইন নাম্বারটা এখানে লিখে নেবেন। হুম স্কুল নাম্বার, স্কুলের ইন নাম্বারটা এখানে যখন লিখবেন, এই যে অটোমেটিক এখানে আমার বিদ্যালয়ের এমপিও শিট আইসা পড়ছে। এখানে কিন্তু আমি আমার ভাউচার কপি পেয়ে গেলাম, ঠিক আছে। এই যে এটা কিন্তু আমার ভাউচার কপি। এখন আমি ইচ্ছা করলে এখান থেকে এটা এই ক্রস দিয়ে তারপর আমি এখানে প্রিন্ট অপশনে যেতে পারি। প্রিন্ট অপশনে গিয়ে এই যে এখানে পেজ আটাশি দেখাচ্ছে, এই আটাশিতে আমি এই যে আমি প্রিন্ট অপশনে ক্লিক করলাম। প্রিন্ট অপশনে ক্লিক করে তারপরে আমি ঠিক এখানে যাব, যে তারপরে যে আবারও প্রিন্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে, আসার পরে এখানে শো করবে প্রিন্ট, প্রিন্ট নাও। এই যে এই জায়গাটাতে এখানে আমার যেহেতু প্রিন্টারের সাথে এটা যুক্ত নেই, এই জন্য প্রিন্ট নাও আর দেখাচ্ছি না। তো আপনি সেখানে না গিয়ে আপনি অলে যাবেন, এখানে কাস্টমাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে শুধু আটাশি আটাশি ক্লিক করবেন। এই যা এখানে এই শিটটা কিন্তু আমার এই শিটটা আমি পেয়ে গেছি। এখন প্রিন্ট অপশন থাকবে, প্রিন্ট অপশনে ক্লিক করবেন, হয়ে যাবে। বাস, আমি একটি দেখালাম। ঠিক একই নিয়মে, সেম নিয়মে আপনি আপনার বিদ্যালয়ের এমপিও শিটটা বের করে নিতে পারবেন, হোক সেটা বৈশাখী ভাতা হোক, ঈদুল ফিতর, ঈদুল আজহা অথবা হ্যাঁ মার্চ অথবা মাসিক বেতন। তো এইভাবে আপনি কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর যে কাজটি আমি দেখাবো সেটি হচ্ছে যে আপনি মাসিক বেতনটা কিভাবে বের করবেন। আপনার শুধু পেজটা, আপনার দুটো পেজ, ধরুন আপনার পেজ দুটো প্রতিষ্ঠানের রয়েছে, দুটো পেজের মধ্যে আপনার এই এমপিওর মানে অর্থ বা হিসাব রয়েছে, সেটা আপনি কিভাবে বের করবেন। তো আমি দেখাচ্ছি যে মার্চ মাস, তারপর যাচ্ছি অগ্রণী ব্যাংক, অতঃপর এমপিও শিট, হ্যাঁ তারপর যাচ্ছি আমার জোন, তারপরে যাচ্ছি আমার ডিস্ট্রিক্টে। হুম ডিস্ট্রিক্টে গেলাম, গিয়ে ডাবল ক্লিক করলাম, একটু জুম করে নিলাম, নিয়ে আবারও কন্ট্রোল এফ, আবারও বলছি কন্ট্রোল এফ দুটো দুই বাটনে দুই আঙ্গুল চেপে ধরে এইভাবে আপনি হ্যাঁ চেপে ধরবেন, তখন ঠিক এরকম আসবে। হুম যখন আপনি আপনার বিদ্যালয়ের ইন নাম্বারটা এখানে দেবেন, দেওয়ার সাথে সাথেই যা এসে গেছে। এখানে আমি কিন্তু পেয়ে গেলাম আমার পেজ নাম্বার আছে দুইশো আটাশি এবং দুইশো আটাশি আছে, তারপর দুইশো উনানব্বই। মানে যেহেতু আমার দুইটা পেজের মাঝে আমার এমপিও শিটটা রয়েছে, এক পেজে ধরে না, তাই আমি কি করব, এই এখানে যাব, এখানে গিয়ে ক্লিক করব। তো ক্লিক করার পরে যেটা করব, আবারও আমি প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করার পরে তারপর এখানে অলে ক্লিক করব, অলে ক্লিক করব, অলে ক্লিক করব, অলে ক্লিক করে আমি এখানে দুইশো আটাশি দেব, তারপরে মাইনাস দুইশো দুইশত উনানব্বই, আটে নয় উনানব্বই, বাস। এই তো আমি আমার দুটো পেজ একসাথে পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আপনি প্রিন্ট অপশনে ক্লিক দিলে আপনার এই দুটো পেজ প্রিন্ট হয়ে বের বের হয়ে আসবে, অর্থাৎ প্রিন্ট বের হয়ে আসবে। তো এই দেখালাম আপনাদের সম্পূর্ণ তথ্যাদি। তো এটা আসলে তেমন জটিল বা সমস্যার কিছু না। তো আশা করি আপনারা বিষয়টি সহজে বুঝতে পেরেছেন। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফুরিট ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি, হ্যাঁ, যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।